নমস্কার, শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি সকালে সকালে। দেখুন আগে চা করছি। সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। আজকের দিনটা শুরু করছি এখন থেকে। সকাল কিন্তু অনেক আগে হয়ে গেছে, আমি একটু দেরি করে আজকে ভিডিওটা শুরু করলাম। আর এখানে দেখুন পরোটা করে নিচ্ছি, পাশে ভাতও বসিয়ে দিয়েছি। আজকে শুক্রবার, সন্তোষী মায়ের বার, তাই নিরামিষ। আর পিউ স্কুলে যাবে, আলু আর ওল দেখুন সেদ্ধ করব। আসলে নিরামিষের দিনে একটু এইভাবে রান্না করলে আমার ভালো লাগে। আর দেখুন কি সুন্দর পরিষ্কার করে নিয়েছি একদম রান্নাঘরটা। আর এটা সব কিছু রান্না গুছিয়ে রেখেছি। আর এখানে কিন্তু আমি ভালো করে সাবান দিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, কারণ কিচেনে চিকনেটি করলে একটুও ভালো লাগে না। তারপরে এখানেই উঠে আমাদের জামা কাপড়ও শুকনো দিতে হয়। আর কিচেন দেখবেন সবসময় ক্লিন থাকলে বেশ ভালো লাগে, সেটা ছোট হোক কি বড় হোক। আজকে রান্নায় যে বড়ি ভাজা, মুগের ডাল, ওল আর আলু সেদ্ধ করেছি, অল্প পনিরের তরকারি রয়েছে, সেটা বড় মেয়ে খেয়ে নেবে। আর পিউ কিন্তু আজকে ভাত খায়নি, পরোটা খেয়ে গেছে। এখানে দেখুন বাসনগুলো সব ধুবো। আর এখানে আমি এমনি করেছি, তারপরে আমি কিন্তু এখানে ভালো করে সাবান দিয়ে পুরো ক্লিন করে নেব। তো এখানে এগুলো গুছিয়ে রেখে দিয়েছি, আর এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। যাই হোক, আজকে কিন্তু স্কুলে পিউকে নিয়ে গেছে তার দিদি, আমি আজকে যাইনি বলে অনেক কিছু কাজ আলাদা হয়ে গেছে। আর আজকে কিন্তু ফিল্টারে ওটা সার্ভিস করার জন্য আসবে, ওর জন্য কিন্তু দুপুরবেলা আসতে বলেছি। তো যাই হোক, বাকি কাজও রান্না করতে করতে আমি জামা কাপড়ও ধুয়ে নিয়েছিলাম। আর বাইরে রোদ কিন্তু খুব সুন্দর রোদ, এখানে কিন্তু একটুও ঠান্ডা নেই, এখানে গরম আমাদের, কিন্তু তারা ট্রেনে যাচ্ছে বলে তাদের কিন্তু হালকা ঠান্ডা লাগছে আর সর্দি সর্দি ভাবই হয়ে গেছে। যাই হোক, একটু তো ঠান্ডার দিন, ঠান্ডা তো লাগার কথা। তারপরে আমরা যখন এই পিউকে নিয়ে স্কুলে যাই, বাইরে কিন্তু রোদটা বেশ ভালো লাগে। যাওয়ার সময় ছাতা ইয়ে করি না, আসার সময় কিন্তু ছাতা নিই। দেখুন আমি আমার মতন কাজ করে তারপরে কিন্তু সন্তোষী মায়ের পুজো দিচ্ছি। সন্তোষী মায়ের পুজো কিন্তু আমি বিয়ের থেকেই করছি, পঁচিশ বছর হয়ে গেল সন্তোষী মায়ের পুজো।
শুভ দুপুর বন্ধুরা, একদম চলে এসেছি। এখন বাজে পুরো দেড়টা, আর আমার পুজো দেওয়া, জামা কাপড় ধোয়া সব কিছু হয়ে গেছে। জামা কাপড় কিন্তু শুকনো দিইনি, এখন খাওয়া হবে। তো বললাম বড় মেয়ে ঘরে আছে, একটুটা আলুটা দিয়ে দিই। তো দেখুন এখানে এবার খাবারটা তুলে নিয়ে যাব। আর বাইরে কিন্তু বেশ সুন্দর রোদ, এখানে তো ঠান্ডা পড়ে না, এখানে উল্টো ফ্যান চলে, গরম এখানে। আর ফিল্টারওয়ালা এখনও আসেনি।
ফিল্টারওয়ালা আসেনি, তিনটের সময় টাইম দিয়েছি, জানি না হয়তো আসতে পারবে। তো তার জন্য আমি ভাবলাম যে এখন খাওয়া দাওয়া আগে করে নিই। আর আজকে রান্না করতে করতে এদিকেও অনেক কাজ করেছিলাম। কেন বলুন তো, আজকে রান্নাতে মশলা ফসলা পিষে রান্না করার ছিল না, কারণ ভাজা ভাজি সেদ্ধ আর ডাল তো হয়েছে, তো ওই হিসেবে আর মশলার কিছু নেই। তো যাই হোক, চলুন, এখানে একজনের ভিডিও চলছে, এখন কিন্তু খাওয়া দাওয়া করেনি, তারপরে বাকি কাজ করব। আর পিউকে ওই যে ছাড়তে গেলো তার দিদি, ওখানে একটু দেরি হয়েছে, মানে ওর ব্যাগের চেনটা বারবার খুলে যাচ্ছিলো, কিন্তু আমি যে যাব বলে মার্কেটে আর নিয়ে যাব মনে নেই। তো যাই হোক, ওখানে ও করে তারপরে ওকে স্কুলে নিয়ে গেছে। আসার সময় ফুল পান পাতা, না আজকে পান পাতা পাইনি, আজকে দোকানটা বন্ধ ছিল, তো গোটা সুপারি নিয়ে এসছে। যাই হোক, আজকে শুক্রবার মাতা সন্তোষী মায়ের পুজো দিয়ে দিয়েছি। সঙ্গে থাকুন, এখন খাওয়া দাওয়া করি, তারপরে গিয়ে আসছি।
একটু সময় পেয়ে কিন্তু টিভি একদম পরিষ্কার করে নিচ্ছি। আর আমি মোবাইলের বাইরে কিন্তু আলাদা কাজও করেছি, কারণ হচ্ছে বারবার মোবাইলের চার্জ শেষ হয়ে যাচ্ছে। কারণ বড়ো মেয়ে ল্যাপটপ নিচ্ছে তো ও নেট নিচ্ছে, আর একটা মোবাইলেও সবাই সবসময় ভিডিও চলছে, এ মোবাইলেও ভিডিও করছি, ভিডিও চলছে, তাই কিন্তু সব সময় চার্জ দিতে হচ্ছে। এই দেখুন, এগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, কাঠের তো, আর সামনে কিন্তু ফ্ল্যাটে কাজ হচ্ছে, তারপরে আমাদের ফ্ল্যাট একদম রাস্তার পাশে, তাই এইগুলো দেখুন হালকা ধুল বসে যায়, কিন্তু সব সময় পরিষ্কার করি বলে পরিষ্কার আছে। তো সোফাটা কিন্তু কেমন হয়েছে অবশ্যই জানাবেন যারা যারা না দেখেছেন, আর যারা দেখেছেন তারা তো বলেছেন ভালো হয়েছে। দেখুন একটু পরিষ্কার করে নিচ্ছি। এখানে ডিজাইনটা দেখুন কেমন, কত সুন্দর ডিজাইনটা দেখেছেন। কিন্তু এই যে যে কোনো জিনিস ডিজাইন করতে গেলে ভালো করে পরিষ্কার করে না রাখলে কিন্তু সেটা কিন্তু আর ভালো লাগে না, তাই না? তো দেখুন এইখানে বেশি ধুল পড়ে যায়, এই যে উপরে আমাদের ঘর কিন্তু খারাপ হয়ে গেছে, মানে উপরে যে ফ্ল্যাটটা আছে আমাদের টেরিসের উপরে, সেটা কিন্তু রুমটা খারাপ হয়ে গেছে, তার জন্য আমাদের রুমেও কিন্তু খারাপ হয়ে এসেছে। তাই রুমের কাজ করাতে হবে, জানি না কাজ হবে কি না জানি না, কারণ সোসাইটির কাজ চলছে আর এখন একটু পয়সার প্রবলেম। স্কুলে যাওয়ার আগে দেখুন ঝাড়ু দিয়ে দিয়েছি, এই যে কত বাসন কুসন দেখাচ্ছি, দুধটাও গরম হয়ে গেছে আর ফিল্টারে লাগিয়ে দিয়ে গেছে, দেখুন এগুলো কিন্তু লাগিয়ে দিয়ে গেছে। এগুলো এইটা কিন্তু চেঞ্জ করবে, পরে চেঞ্জ করবে, আমার বলাটা ভুল হয়ে গেছে। আর দেখুন পিউ ছুটি হয়ে গেছে, পিউ কিন্তু আজকে পিটি, মানে ফ্রাইডেতে পিটি, তার আগের দিন তো পড়ছিল কালকে, তাকে বলছি একটু গার্ডেন যেতে, কিন্তু গার্ডেনে যাবে না।
ভয়েস দিতে দিতে আমাদের পিউ কিন্তু ওখানে চিল্লালো, কেন বলুন তো? ও দিদি পড়াশোনা করছে, ও বলছে তুই যা এখান থেকে, আমি পড়বো। দেখুন বাচ্চারা যাচ্ছে, কত সুন্দর লাগছে। আমার কিন্তু এইভাবে দেখতে বেশি ভালো লাগে। আর এখানে খেলার মাঠটা দেখুন, বাচ্চারা কিন্তু যেতে যেতে এখানে যে সকালে যে এক্সারসাইজ করে ওইখানে কিন্তু দাঁড়িয়ে যাচ্ছে বাচ্চারা, গার্ডেনেও চলে যাচ্ছে, কারণ এখন তো বৃষ্টি নেই। আর দেখতে দেখতে এই ছোট্ট গাছগুলো কিন্তু কত বড় হয়ে গেল। এর আগের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছিলাম ছোট্ট গাছ ছিল। আজকে পিউকে বলে বলে একটু গার্ডেনে নিয়ে এসেছি দেখুন। আর বাচ্চারা খেলা করছে কত সুন্দর দেখুন। এই যে বয়স্কর মানুষরাও কিন্তু বসে আছেন। অনেক দিন পরে গার্ডেনে এলাম, কারণ হচ্ছে পিউ আসতে চায় না। এখানে যদি সে একটু টাইম পাস করে খেলবে তাহলে কিন্তু কিছুক্ষণ পরে নাস্তা করে ওকে আবার পড়াশোনা করতে হবে, তাই কিন্তু পিউ গার্ডেনে আসে না। সে মোবাইলে একদম বিজি থাকবে, তার জন্য পালিয়ে যায়। আজকে কিন্তু বলে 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 এসেছে, তাও কিন্তু তার মনে কিন্তু একটুও ছিল না। এই দেখুন পিউকে, এই যে পিউ এইখানে এক্সারসাইজের ইয়েতে খেলছে, আর আমি একটু ভিডিও করলাম। আর দেখুন সবাই বসে আছে, বেশ ভালো লাগছে। গার্ডেনের ভিডিও দেখতে কিন্তু আমার বেশি ভালো লাগে, কারণ এখানে গাছ, তারপরে ফুলের গাছ, এমনি কত সুন্দর সুন্দর গাছ, তারপরে শৌখিন করে কাটিং করা থাকে, বয়স্কর মানুষরা কিন্তু বসে থাকেন, বাচ্চারা খেলা, মানে এত সুন্দর গার্ডেনটা লাগে, বেশ ভালো। আর এখানে চলে আসছি এবার রুমের দিকে।
বন্ধুরা বসে আছি, সন্ধ্যা দিয়ে দিয়েছি আর সন্তোষী মায়ের ঘট বিসর্জন করে দিয়েছি। সন্ধ্যা দিয়ে কিছুক্ষণ বসে তারপরে করি, কারণ কালকে শনিবার, তো শনিবারে কিন্তু সন্তোষী মায়ের ঘরটা আবার করব না, যেহেতু সন্তোষী মায়ের একটা প্রবলেম, টক খাওয়া যাবে না। তো কালকে আমাদের কবে নিরামিষও হয়, কখন আবার ননভেজ বি হয়, তারপরে টক তো মেন, যে কোনো তরকারি হলেও টমেটো দিয়ে যায়। তো যাই হোক, এখানে বসে আছি, মেয়েরা পড়তে গেছে আর মেজো মেয়ে একটু আগেই এলো। আর আমার কাছে কে বসে আছে দেখুন, ভালো লাগে তাই না? যত দুঃখের মনে হোক না কেন এইসব জিনিসগুলো দেখে ভালো লাগে, আমার কিন্তু ভালো লাগে। তো সত্যি মনটা ভালো নেই, যেটা আমার শরীরটা ভালো লাগছে না। ভেবেছিলাম একটু নিচের দিকে যাব, মানে বাজারে, কিন্তু ভালো লাগছে না, একদম ভালো লাগছে না কিছু। তো বসে আছি, তার আগেই তো চা খেয়ে নিয়েছিলাম, তখন কিন্তু মোবাইলটা আমার চার্জে ছিল। তো মোবাইলটা জানি না ভালো করে তাড়াতাড়ি চার্জও হচ্ছে না, আর ফিল্টারওয়ালাও এসেছিলো তখনও চার্জে বসিয়েছি, খালি বারবার চার্জে দিচ্ছি আর এইগুলো আছে বলে ভালো লাগছে, বসে একটু ভিডিও করলাম। তো যাই, এখন আর একটু চা খাবো। কেমন যেন মনে হচ্ছে না শুয়ে যেতে ইচ্ছে হচ্ছে, কিন্তু এক্ষুনি রান্না বান্না করতেই হবে, তাই না? কারণ সেই সকাল থেকে উঠা সারাদিন, আর দুপুরেও ঘুমানো যায় না, এটাই একটা বড় প্রবলেম। তারপরে ডাক্তারকে ফোন করা হচ্ছে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টের জন্য, কিন্তু ডাক্তারবাবু মানে বাইরে গেছেন। তো যাই হোক, কিছু করার নেই। ওষুধও অনেকটা আছে, আর কিছু কিছু ওষুধ আবার শেষ হয়ে গেছে। তো যাই, এখন আর একটু চা খাই। তো মেজো এলো, তাকে একটু নাস্তা দিই, আর ওরা কিন্তু নাস্তা করে পড়তে বসে গেছে। বাজারে যাব না ভেবেছিলাম, এইমাত্র বাজার থেকে এলাম, কিন্তু যেতে হলো। ভাবলাম যাই কিছু সবজি আনি। তো কী নিয়ে এসেছি দেখে দেখুন, ধনে পাতা আছে, এখানে আছে কলমি শাক আর করলা, এই যে, আর আছে কাঁচা কুমড়ো। কারণ সব কিছু তো খেতে না বললেও খাবোটা কি। আর দেখুন বেগুন, তার সাথে কারি পাত্তা, এই যে কারি পাত্তা, আর এখানে আছে মুড়ি, আধা কিলো মুড়ি, বাঙালি মুড়ি। দেখুন এখানে বাঙালি মুড়ি। তো এইগুলোই আজকে নিয়ে এসেছি। বাকি রয়েছে গাঁঠি কচু রয়েছে, মাছ রয়েছে, আর কালকে আবার ওর বাবার ছুটি আছে, কি আনেন দেখি। তো আমি এইগুলোই নিয়ে এসেছি। আটা গম পিষতে দিয়েছিলাম, এই যে এখন রান্না করব। রান্নাঘরে চলে এসেছি, দুধটা বসে আছে, আটা মাখাই। কি রান্না হবে রোজের, বিরক্তি লাগে। আর এখানে সব চাটা খাওয়া হয়েছিল, সব রয়েছে, কত আর কাজ করব। যাই হোক, রুটি তরকারি করি। এখন জামা চেঞ্জ করে কাপড়টা মানে ড্রেসটা চেঞ্জ করব। আর এই যে এনে ঢেলেছি, দেখুন এনে ঢেলে দিয়েছি। আসলে আমার ছোটো মেয়ে বললো কী নিয়ে এসছো, তো আমি বললাম দেখ খুলে দেখ। তো এসে কিন্তু ও ব্যাগটাকে দেখেছিল, তাই আমি একবার দেখিয়ে দিলাম। এখন রুটি হবে আর তরকারি কী হবে ওটাই বড় কথা। এখানে কিন্তু প্রচুর সবজি দাম বেড়ে গেছে, প্রচুর। আর যে সবজি পাওয়া যাচ্ছে এত দাম মানে বলার নেই। তো যাই হোক, তার থেকে মাছ এনে খাওয়া ভালো। তো কালকে কিন্তু এর বাবা ছুটি আছে, দেখা যাক কী আনবে। আমি এইটুকুই নিয়ে চলে এসেছি। আর ফ্রিজে কিছু রয়েছে, গাঁটি কচু রয়েছে, ওল রয়েছে, আর মাছ আছে। বাকি দেখা যাক কালকে আবার কী আনে। তো এখন একদম রুটির কাছে চলে যাব, রাতে রুটি তরকারি হবে। আর এখানেই ভিডিওটা লাস্ট করছি, ভিডিওটা আর বড় করবো না। সবাই ভালো থাকবেন। যারা যারা নতুন এসেছেন অবশ্যই অনেক অনেক ভালোবাসা, আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, প্রচণ্ড। এসে দুপট্টাটা খালি খুলে দিয়েছি। তো সঙ্গে থাকুন, সবাইকে জানাই শুভরাত্রি।